পুকুরের মাথায় চলে আসছি এবং পুকুরের মাথায় এসে দেখলাম একটা ছোট্ট একটা খাল আছে। খালে এখন একটু পানি কম আছে এবং কতগুলো নৌকা রাখা ছিল। ওই পাশে একটা, ওই যে, আর এই যে একটা নৌকা, আর এই পাশে একটা বাগান ছিল বিশাল বড়। বাগানটা আসলে যাইতে পারবো না, আর ওই বাগানের ভিতরে আমি ঢুকতেও পারবো না, সে সাহস আমার নাই। অনেক বড় বাগান, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Salman is bringing new videos to you. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। সো ফাইনালি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আছি একটা গ্রামের একটা ধান ক্ষেতের মাঝে। হ্যাঁ, এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলায় একটি গ্রামের মাঝে। এই দেখেন, চারিদিকে শুধু সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর ওই পাশে একটা বাড়ি, বাড়িটা আপনাদেরকে দেখাই, ওই বাড়িও যাব এবং ওই বাড়ির ভিতরে কি আছে সব কিছু দেখব। হ্যাঁ, কত সুন্দর দৃশ্য। সূর্য মামা তার বিকেলবেলার দৃশ্য তো এখন লাল কিরণ দিতেছে। আপনাদেরকে দেখাই ক্যামেরাটা। এই হচ্ছে হাঁটার পথ এবং এই হচ্ছে সে বাড়িটা। সূর্য মামা একটু পরেই ডুবে যাবে, আর 1 ঘন্টার ভিতরেই সূর্য মামা তার অস্ত যাবে। এবং আমি বিলের এই পথ দিয়ে হাঁটতেছিলাম, একটা নীরব নিস্তব্ধ বাড়ি পেয়েছি, যার কারণে এই বাড়ির মধ্যে আমি এখন ঢুকবো। এই হচ্ছে বাড়ির আঙিনা, আর এই হচ্ছে বাড়ির একটা ঘর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। তো ফাইনালি বাড়ির মধ্যে চলে আসলাম। মানে এমন একটা বাড়ি, এই বাড়িতে এখনো কেউ থাকে না, খুবই নির্জন নিস্তব্ধ, চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা এবং ফসলি জমির মাঝখানে এই বাড়িটা, মানে শান্তির নীড় একটা। দেখেন এই বাড়ির ঘরগুলা কত সুন্দর। এটা হচ্ছে এই বাড়ির ছোট ঘর এবং এই বাড়ির মেইন মূল ঘর হচ্ছে এইটা, দোতলা ঘর, কাঠের দোতলা ঘর। নিচে ইট দিয়ে প্লাস্টার করা ভিতরে। এখন এই বাড়ির কাজ চলতেছে। খুব সুন্দর একটা বাড়ি, অসাধারণ একটা বাড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা। এখানে একটা বেঞ্চ আছে এবং এই বাড়ির এই পাশ দিয়ে সব আম গাছ লাগানো, আর এই আম গাছের পরই ধান ক্ষেত। আর এই বাড়ির সামনেই দেখেন কত সুন্দর একটা পুকুর, মাশাআল্লাহ অসাধারণ। ভাই রে ভাই কত সুন্দর। আর এই জায়গায় কেউ নাই, মানে ইন্টারেস্টিং এবং ভয়ঙ্কর। পুকুরের মাঝে কিছু হাঁসও আছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। হাঁসগুলো খাবার খাইতেছে। আমি একটু পুকুরের ওই পাশে যাওয়ার চেষ্টা করব, এই রাস্তা ধরে পুকুরের মাথায় যাওয়ার চেষ্টা করব, দেখি কি আছে মাথায়। আর এই দেখেন বাড়িটা এখনো কাজ চলতেছে।
দেখতে দেখতে সামনের দিকে এগোলাম, চিকন সরু একটা রাস্তা দিয়ে সামনের দিকে হাঁটতে থাকলাম। দৃশ্যটা খুবই সুন্দর ছিল, কোনো প্রকার শব্দ ছিল না, পাখির ডাক শোনা যাচ্ছিল, সূর্যটা অস্ত যায়নি, ডুবি ডুবি ভাব। হাঁসগুলো দাঁড়িয়েছিল আমাকে দেখে। আশপাশের ভিউগুলো খুবই সুন্দর লাগতেছিল, এক কথায় অসাধারণ। ওই যে গাছের উপর একটা ঠিলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাখির বাসার জন্য।
সো এভরিওয়ান, ফাইনালি আসতে আসতে পুকুরের মাথায় চলে আসছি এবং পুকুরের মাথায় এসে দেখলাম একটা ছোট্ট একটা খাল আছে। খালে এখন একটু পানি কম আছে এবং কতগুলো নৌকা রাখা ছিল ওই পাশে একটা, ওই যে, আর এই যে একটা নৌকা। যখন এই ধান ক্ষেত ধান কাটা হয়ে যাবে, ধান পাকা হয়ে যাবে এবং কাটবে কৃষকেরা, তারপর আবার পানি এসে ভরে যায়, তো তখন এই নৌকাগুলা চলে। কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। বাড়ির পুকুরের সামনে দিয়ে একটি খাল বয়ে গেছে, খালটি অনেক দূর গেছে, অনেক দূর পর্যন্ত গেছে, দেখা যায় না। আর এখানে কিছু নৌকা ছিল, নৌকাগুলা এখন নীরব আছে, কিছুদিন পরে আবার চলা শুরু হয়ে যাবে। আর এইখানে শুধু পাখির ডাক আর হাঁস মুরগি থাকলে হাঁস মুরগির ডাক ছাড়া আর অন্য কোনো গাড়ির শব্দ, বাজে অন্য কোনো কলকারখানার শব্দ, কোনো কিছুই, যানবাহনের শব্দ এগুলা নাই। আর খুবই নীরব, খুবই নিস্তব্ধ। সামনে একটা ভেসাল ছিল মাছ ধরার জন্য, যেহেতু এখন পানির সিজন না, তাই ওইটাও এখন বন্ধ আছে। আর এই পাশে একটা বাগান ছিল বিশাল বড়। বাগানটা আসলে যাইতে পারবো না, আর ওই বাগানের ভিতরে আমি ঢুকতেও পারবো না, সে সাহস আমার নাই। অনেক বড় বাগান, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। খুবই খুবই চমৎকার একটি বাগান। বাগানের ভিতরে অনেক কিছুই আছে, থাকতে পারে সাপ, বিভিন্ন ধরনের পোকামাকড় এবং অনেক ধরনের ফলের গাছপালাও থাকতে পারে। আসলে ওই জায়গায় যাওয়া রিস্ক হয়ে যাবে, তাই আমি যাইতে চাচ্ছিলাম না। আর এই যে সেই বাড়িটার পুকুরের মাথায় দাঁড়িয়ে আমি ভিডিও করতেছিলাম। আর এই দিকটাও খুবই চমৎকার ছিল মাশাআল্লাহ। এক কথায় অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ। আর এইসব পরিবেশ গ্রামে ছাড়া আপনি কোথাও পাবেন না। দেখেন হাঁসগুলো কত সুন্দর দাঁড়িয়ে আছে এক জায়গায়, আমাকে দেখতেছে মনে হয়। আর এই জায়গায় একটা নৌকা আছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, ওই যে একটু মাথা দেখা যাচ্ছে, ওইটা ডুবানো আছে। তো সব মিলিয়ে খুবই সুন্দর ছিল ভিডিওটা, কেমন লাগছে জানাবেন। আর আমাকে এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া এবং আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগোতে পারবো না। সো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা তো দেখলেন কত সুন্দর একটি গ্রাম, গ্রামের বাড়ি, ধান ক্ষেত, একদম বাড়ি মানে ধান ক্ষেতের মাঝখানেই বাড়িটা ছিল। আর এরকম দৃশ্য দেখতে হলে গ্রামে আসতে হবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।